JALPAIGURI সদর ব্লকের বোয়ালমারিতে শুক্রবার থেকে শুরু হচ্ছে রাস উৎসব। শনিবার ব্যাপক ভিড় ভক্তদের। সাত দিন চলবে এই রাস উৎসব। এই রাস উৎসবকে কেন্দ্র করে গ্রামে মিলন মেলা হয়ে থাকে। প্রতিদিনই মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। উল্লেখ্য, বিগত কয়েক বছর থেকেই বোয়ালমারিতে স্বর্গীয় হীরালাল সরকারের স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হয় এই উৎসব। মূলত রাস উৎসবের মেলাতে বহু মানুষের সমাগম হয়ে থাকে। রাস কমিটির সম্পাদক রবীন্দ্রনাথ সরকার বলেন, এই উৎসবে ভালোভাবে করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন সবাই। স্বর্গীয় হীরালাল সরকারের পুত্র নরেন্দ্রনাথ সরকার বলেন, সপরিবারে এই অনুষ্ঠানে সামিল হয়েছে। তিনি আরো বলেন, সাত দিন ব্যাপী চলবে এই রাস উৎসব, তাই সর্বস্তরের মানুষদের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের আজকে প্রথম উৎসব হচ্ছে আমরা গঙ্গায় যাব, অর্থাৎ তিস্তা নদীতে যাব গঙ্গাকে নিমন্ত্রণ দিতে, এবং সেখান থেকে জল নিয়ে এসে আমরা রাধাকুণ্ডকে স্নান করে আমরা রাত্রিতে রাস উৎসব পালন করব।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।